এবার কি তাহলে সারা মাসের পরিশ্রম বৃথা গেল? দীর্ঘদিন ধরে পরিচর্যা দেখিয়েছি ওল গাছের, কিন্তু হঠাৎ করে একটা ওল গাছ দেখেন মারা গেছে, আর একটা ওল গাছ এখনও কিন্তু বেঁচে আছে তরতাজা। কিন্তু এই ওল গাছটা কেন মারা গেল, কি কারণে, আমরা সেটা আজকে দেখব এবং এর ভিতরে ওল আছে কিনা সেটাও আমি দেখাবো। কেননা দীর্ঘদিন ধরে পরিচর্যা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিছি, আপনারা অনেকেই রোপণ করেছেন, কিন্তু আসলে আমার ক্ষেত্রে যদি এরকম হয় তাহলে তো এই পরামর্শ দেওয়াটা আসলে আমার জন্য বৃথা। তাই আসলে আজকে দেখব যে আসলে আদৌ কি আসলে এর মধ্যে ওল আছে কিনা। যেহেতু 400 গ্রামের ওলের একটা চাকি লাগিয়েছিলাম প্লাস্টিকের এই 30 লিটার একটি বালতিতে, আসলে একটু দেখার চেষ্টা ভাবনা করবো। দেখেন বৃষ্টির কারণে মাটিটা একটু ভিজে আছে, আমরা মনে হয় একটু আশা পাচ্ছি যে আসলে একটু ওল হয়তো দেখা গেছে। তাহলে তো সারা মাসের পরিশ্রম বৃথা যেতে পারে না, কিছু তো আসবে ইনশাল্লাহ এখান থেকে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ একটু দেখা গেছে, আমরা অনুমান করে ফেলেছি অলরেডি কতটুকু হবে। মাত্র 400 গ্রামের ওলের চাকি লাগিয়েছিলাম, এখন 4 কেজির ঊর্ধ্বে কমপক্ষে এই ওলটা হবে। এখন একটু ধুয়ে দেখি আসলে কেমন হয়। দেখেন পরিষ্কার করার পরে কত সুন্দর একটা ওল চাকি দেখা গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, 4 কেজির ঊর্ধ্বে। তাহলে তো বোঝেন এবার সারা বছরের পরিশ্রম সার্থক হলো। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন। আপনারা ওল চাষ করেন টবে।